সেটি আমি মনে করি শুধু বাংলাদেশে নয়, বিশ্বের ইতিহাসে বিরল দৃষ্টান্ত হিসাবে ইতিহাসের পাতায় স্থান করে নিয়েছে। আমাদের আদর্শের জনক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান 1981 সনে যখন দেশি বিদেশি ষড়যন্ত্রে ওনাকে নির্মমভাবে হত্যা করা হয়, শহীদ করা হয়, যখন রাষ্ট্র এবং দল গভীর সংকটে ছিল, সেই সময় রাষ্ট্রের প্রয়োজনে, দলের প্রয়োজনে, দেশের জনগণের প্রয়োজনে উনি কিন্তু চুপ করে বসে থাকতে পারেননি। সাধারণত আমরা একজন রাজনীতিবিদকে আমরা দেখি যেভাবে, আমরা একজন রাজনীতির কর্মী, প্রায় 37 বছর ধরে আমরা কিন্তু রাজনীতির চর্চার মধ্যে দিয়ে আছি। ছাত্র রাজনীতি করেছি, স্বেচ্ছাসেবকের রাজনীতি করেছি, মূল দলের রাজনীতিতে আছি। এমনিভাবে অনেকেই প্রথাগত রাজনীতিতে যখন আসেন, দীর্ঘ একটা প্র্যাকটিসের মধ্য দিয়ে রাজনীতিতে আসেন, কিছু ব্যতিক্রম থাকে হয়তো। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এমনই একজন ব্যতিক্রম, উনি কিন্তু রাজনীতি করেননি। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান স্বাধীনতার ঘোষক ছিলেন, স্বাধীনতার যুদ্ধে অসামান্য অবদান রেখেছেন, সেক্টর কমান্ডার ছিলেন।